নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। সবাইকে দেখছি যে চাটু বসিয়ে ডিম ভাজছে, আমিও আজকে দেখলাম, দেখছি দেখি হয় কি না। এই যে চাটুটা বসিয়ে রেখেছি, এক ঘন্টার পর চাটুটা গরম হোক, তারপর আমি ফিরে আসছি। এখন চল্লিশ ডিগ্রি আছে, আমি একটু কড়াই এর মধ্যে তেল দিয়ে রেখে দিলাম, তারপরে ফিরে আসি। এটা একটু গরম হোক, তারপরে এক ঘন্টার পর আমরা আসবো। এবার ডিমটা ফাটিয়ে কি হয়। ও মা,
সাদা হচ্ছে, এ ডিম সাদা হচ্ছে।
হ্যাঁ রে, এত বড় কুসুমটা কোথায় পেয়েছিস?
সত্যি রে, ডবল কুসুম না তো?
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় কুসুমটা?
হ্যাঁ,
এটা কিন্তু ছোট কুসুম না, অনেক বড় কুসুম। দেখা যাক কি হয়। আচ্ছা রেখে যাই। তেলটা অনেকটা গরম হয়ে গেছিলো, আমরা ভাবলাম হবে, দেখতে পাচ্ছি এখনো সেরকম কিছু হয়নি, তাই এরকম থাকবে, ঢাকা দিয়ে রেখে দেবো। চ
দিলাম।
নুনটা দিয়ে দেখ কি হয়।
হাই চল এটাকে।
মির্চি মির্চি
হ্যাঁ না থাক না, থাক থাক,
কি লো ঝাঁঝ ঝাঁঝ।
এবারে সরে আয়, ওটা হোক এখন আধ ঘন্টা দাঁড়া,
আধ ঘন্টা না এক ঘন্টা। এই একটু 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 করে সব সাদা হচ্ছে, দেখা যাক কি হয়।
আসবে না, দরকার ওর ছেলে যা ঘোরে, ওর ছেলে যা পাড়া মারা এখানে ওখানে ঘুরে ভয় লাগে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইড দিয়ে কিরকম সাদা সাদা হয়েছে।
আজকে যে কত বছর আগে তখন তোদের বাড়িতে বার হতো, মেয়েরা কেউ হয়নি।
এই পাশটা বেশ সুন্দর সাদা সাদা হয়েছে এই দিকটা,
ওই এই বারোটার ট্রেনে লাস্ট ট্রেনে একটা বন্ধুকে ছুঁড়ে ফেলে দিল না রেল লাইনে।
দেখা যাক কি হয়। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, প্রায় দু ঘন্টা আমি রেখেছিলাম, এরকম হয়েছে। এ কি, এটা এরকম খাওয়া যায়? বলে নাকি রোদেতে নাকি ডিম ভাজা হয়। কোথায় ডিম ভাজা হয়? এ তো কীরকম হয়েছে, শুধু সাদা ভাবটাই হয়েছে, কিচ্ছু হয়নি।
শুধু শুধু একটা ডিম পুরো নষ্ট হয়ে গেছে। সবাইকে দেখে করতে গেছি, দেখ কী অবস্থা হয়ে গেছে।